বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকেও হাজির হয়ে গেলাম একটা শর্টকাট percentage tricks নিয়ে। আজকের ট্রিক্সটি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ছোট থেকে বড় সবার জন্যই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ছোট ক্লাস থেকে বড় ক্লাস যারা চাকরি খুঁজছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা আজকের ট্রিক্সটি নিয়ে আলোচনা করি। এটি গভর্নমেন্ট বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, গভর্নমেন্ট জবের বিসিএস, নন ক্যাডার, প্রাইমারি শিক্ষক নিবন্ধন। এটি যদি আপনি শিখে রাখেন তাহলে আপনার ব্যক্তিগত জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো চলুন আমরা এখানে শিখব 120-এর 35% কত সহজে এটি অ্যান্সার করা যায়। তো আমি যদি চাই যে 120 এর 35 বাই 100, তো পার্সেন্ট মানে কত? 100। তো 35কে 100 দ্বারা আমরা ভাগ করব। তো আমি যদি শর্টকাটভাবে বলছি কিন্তু উইদাউট নিয়মকানুন ছাড়া, এই শূন্য এই শূন্য কাটা, আমি যদি 5 দিয়ে কাটাকাটি করি, 5 দিয়ে যদি কাটাকাটি করি তো 5 দুগুণা 10 আর 5 সাতা 35, আবার 2 একে 2, 6 দুগুণা 12, তো 6 গুণ 7 থাকে, অ্যান্সার হচ্ছে 42। আবার ইংলিশ ভার্সনে দেখেন, আমি যদি দেখাই 35% of 120, তো এর অ্যান্সারটা আসবে এরকম যে 12 ইন্টু 3.5, তার মানে হচ্ছে দেখেন কত আসতেছে যে 3 বারং 36 আর 5 বারং 60, 3 বারং 36 আর 5 বারং 60, এরকম আসতেছে কিন্তু। তো অ্যান্সারটা হবে হচ্ছে 42। 35% of 120, 12 into 3.5, answer 42। তো বন্ধুরা, এই ট্রিক্সটি আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক share করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।